হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Food Vlog. আজকে চলে আসছি মধুপুরে শাকিল কিচেনে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই প্রথম মধুপুরে এত সুন্দর একটি কিচেন বা রেস্টুরেন্ট তৈরি হয়েছে মধুপুরে। তাদের ভিতরে ডেকোরেশন এবং তাদের পরিবেশনা এবং তাদের স্টাফদের ব্যবহার সব কিছু মিলিয়ে এক অসাধারণ। তো মধুপুরে যারা এই শাকিল কিচেনে আসেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা এখানে আসতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাদের প্রায় তিনটি ব্রাঞ্চ আছে, একটা হলো মধুপুর, মির্জাপুর, সখীপুর ব্রাঞ্চ। তো তাদের পরিবেশ এবং তাদের ডেকোরেশন দেখে নিজেকে আর সামলাতে পারলাম না। এখানে আসলেই আপনি হয়তো বুঝতে পারবেন শাকিল কিচেন দেখতে কেমন। আমাদের মধুপুর ছাড়া তাদের আরও দুইটি ব্রাঞ্চ আছে, সেগুলো হলো মির্জাপুর ব্রাঞ্চ, সখীপুর ব্রাঞ্চ। তো তাদের এই তিনটি ব্রাঞ্চে আপনারা যারা যারা গিয়েছেন বা যারা যাবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমাদের মধুপুরে এত সুন্দর একটি পরিবেশে তৈরি করা এই মধুপুর শাকিল কিচেন দেখতে অসাধারণ। এনার পরিচালক হচ্ছে, ফাউন্ডার হচ্ছে, সিইও হচ্ছে জাকির আহমেদ ভাই। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মধুপুরের যে ব্রাঞ্চটা রয়েছে সেটা দেখতে কেমন, এখানে কেমন খাবারের মান। তো সব কিছু মিলিয়ে আমরা দেখলাম তাদের ডেকোরেশনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে আসলে আপনি সময় কাটাতে পারবেন এবং রিল্যাক্সে খাওয়া দাওয়া করতে পারবেন। তাদের ডেকোরেশন এবং পরিবেশন দেখে আমি সবই মুগ্ধ হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই মধুপুরে এত সুন্দর একটি রেস্টুরেন্ট। তো তার পাশাপাশি ছোটো ছোটো বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য ছোট্ট করে একটি স্পেস তৈরি করা রয়েছে। এছাড়াও শাকিল কিচেনের খাবার আপনি মধুপুরবাসী হলে অর্ডার করে হোম ডেলিভারি পেতে পারবেন। তো এটা হচ্ছে মিয়াবাড়ি মার্কেট, সেকেন্ড ফ্লোর, আনারস চত্বর, জামালপুর রোড, মধুপুর, টাঙ্গাইল। আনারস চত্বর থেকে পায়ে হেঁটে মাত্র এক থেকে দুই মিনিট হাঁটলে আপনি পেয়ে যাবেন সেই শাকিল কিচেন।